এই ছেলে, তুমি দাঁড়িয়ে পেশাব করছো কেন? আমার ইচ্ছা। এই যে বাবা, তুমি সারাদিন মোবাইলে কি করো? আমার ইচ্ছা। এই বেটা, তুমি যে মেয়ের পিছনে পিছনে হাঁটো, ব্যাপার কি? আমার ইচ্ছা। তুমি যে চুরি করো, চাঁদাবাজি করো, মাস্তানি করো, কি ব্যাপার? আমার ইচ্ছা। ভাই, আপনি যে প্রত্যেক দিনে ওজনে কম দিচ্ছেন, ঘটনাটা কি? আমার ইচ্ছা। আপনি এই হারাম ব্যবসা করতেছেন, কারণটা কি? আমার ইচ্ছা। বোন, আপনি এরকম বেপর্দা প্রতিনিয়ত চলছেন, আমার স্বাধীনতা, আমার দেহ, আমার যৌবন, আমার শরীর, আমার রূপ, আমার চেহারা, পাউডার আমার, ফেয়ার অ্যান্ড লাভলি আমার, মেকআপ আমার, জামাও আমার, শাড়িও আমার, আমার ইচ্ছা, আমার চাহিদা। এই যে কথায় কথায় আমার ইচ্ছা, মনের প্রবৃত্তির অনুসরণ, মন চাহি জিন্দিগি, নফসের তাবেদারি, খাহেশাতের তাবেদারি। আল্লাহ তাআলা বলেন, এই লোক মূলত আল্লাহকে আর খোদা মনে করে না, তার মনের চাহিদাকেই খোদা মনে করে। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। বন্ধু, তাকে আপনি দেখেন, সারাদিনে একটা জিনিসের মধ্যে তার আল্লাহ, পরকাল, আখিরাতের কোনো নমুনা আছে কিনা। তার ঘর দেখেন, তার বাহির দেখেন, তার বাজার দেখেন, তার ব্যবসা দেখেন, তার বিড়িখানা দেখেন, তার সিগারেটখানা দেখেন, তার মদ খাওয়া দেখেন, গাঁজা খাওয়া দেখেন, তার কথা বলার ঢং দেখেন, তার চেহারার স্টাইল দেখেন, চুল দেখেন, মোছ দেখেন, দাড়ি দেখেন, জামা দেখেন, উপার্জন দেখেন, কিছুর মধ্যে আখেরাতের কোনো নমুনা আছে কিনা দেখেন, পরকালের কোনো নমুনা আছে কিনা। আল্লাহ যে আছে, আখেরাত যে আছে, মরতে যে হবে, কবরে যে যেতে হবে, জাহান্নাম থেকে যে বাঁচতে হবে, জান্নাতে যে যাওয়া যেতে হবে, এরকম কোনো প্রস্তুতি, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা, বিবেক কিছু তার মধ্যে আছে কিনা দেখেন। আল্লাহ তাআলা বলেন, এমন যার হালাত হবে, যার জিন্দিগি শুধুই মনের খেয়াল, খুশির অনুসরণ, মনের চাহিদা, মনের চাহিদা। আপনার মেয়ের বিয়ে ডেকসেট বাজাইলে কেন? পোলাফানের ইচ্ছা করছে। এই মহিলাগুলো এত বেপর্দা চলছে, কি বলবো, ওটা ওদের স্বাধীনতা। সব কিছুতেই কিসের উপরে ছেড়ে দিলেন? নফসের উপরে, মনের চাহিদার উপরে। আল্লাহ তাআলা বলেন, এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আহ, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা বলে, বন্ধু, এমন যার জিন্দিগি যে মনের চাহিদাকেই খোদা বানায় ফেলছে, আমি রব্বুল আলামিন তাকে তিনটা শাস্তি দেব।
কয়টা বাপ? তিনটি শাস্তি দেব, তিনটি শাস্তি, পুরুষ কিংবা নারী। মা বোনরা যদি শুনে থাকেন তো আপনারাও শোনেন, বাপ আপনারাও যদি শোনেন আপনারাও শোনেন, আমিও শুনতেছি। উসিকুম ওয়া ইয়ায়া, আপনাকেও বলছি আমাকেও বলছি, আমরা সবাই মূলত মুখাতাব, আমরাই সবাই শ্রোতা, আমিও শ্রোতা আপনিও শ্রোতা। কোরআন আমাকেও বলতেছে আপনাকেও বলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকেও শুনিয়েছেন আপনাকেও শোনাইছেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আমাকেও বলছেন আপনাকেও বলছেন। তো আল্লাহ তাআলা বলেন জিন্দিগি তার মনের ইচ্ছা মতো, মা বোনদের নাচ গান, চলা ফেরা, শরীর, কাপড়, পোশাক, হ্যাঁ, প্রসাধনী, আসবাবপত্র, গহনা, অলংকার, শরীরের হাঁটা চলা, রাস্তাঘাটে সব কিছুতে মনে হয় প্রত্যেকটা তার মনে যেটা, কাপড়ওয়ালা যেমন দেখাইছে পাঁচটা, আপনি চয়েস করেন একটা, টেলিভিশনওয়ালা দেখাইছে পাঁচটা, আপনি ইচ্ছা করেন যেটা, যেটা আপনার চয়েস হয়, মানে আমার চাওয়া, আমার চাওয়া, আমার পছন্দ, আমার ইচ্ছা, আমার খেয়াল, আমার খুশি, সব কিছুতে এটাই ফায়সালা, এটাই ফায়সালা, এটাই খোদা, এটাই মূল বিষয়। আমার মনে যা চায়, আমার ইচ্ছে যা হয়। আল্লাহ তাআলা বলেন এমন নাফরমানকে আমি তিনটা শাস্তি দেব। এক, আদাল্লাহুল্লাহ, আমি আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট গোমরা করে দিলাম। যা ঠিক আছে, যা ঠিক আছে, ঠিক আছে, যাও, ছেড়ে দিলাম তোমার, পথভ্রষ্ট করে দিলাম, যা ঠিক আছে, যা মন চা তাই কর নাফরমান। আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে পথভ্রষ্ট করে দিলেন, পথভ্রষ্ট করে দিলেন। আল্লাহ বলে বন্ধু, আপাদমস্তক যে নফসের পূজারী, শাহওয়াতের পূজারী, হাওয়ার পূজারী, হাওয়া এই শব্দটি আর বাংলা হাওয়া না, আরবি শব্দ এটা, ছোট হা ওয়াও ইয়া, হাওয়া অর্থ হলে এই মনের চাহিদার অনুসরণ, ইত্তেবাউল হাওয়া, মনের চাহিদার অনুসরণ। আল্লাহ বলেন তাকে পথভ্রষ্ট করে দিলাম। আলা ইলমিন, তার কাছে পূর্ণাঙ্গ জ্ঞান আসার পর যেহেতু সে মনের চাহিদার অনুসরণ করছে, এই কারণে আমি আল্লাহ তাকে পথভ্রষ্ট করে দিলাম। একটু বুঝতে হবে কথাটা। কথাটা হলো এই, আপনারা যারা এখানে বসছেন, আপনারা ইনসাফের সাথে বলেন যে আপনারা প্রত্যেকেই এটা জানেন কিনা যে আপনাদের প্রত্যেককে জান্নাতের রাস্তা, আখেরাতের রাস্তা, হেদায়েতের রাস্তা বলার জন্য, বুঝার জন্য, গ্রহণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে যে আসমানি কিতাব আছে, এটা আপনারা সবাই জানেননি? এক। দুই, আপনারা সবাই এটা জানেন কিনা যে এই কিতাবের মধ্যে যা কিছু বলছে জান্নাতের পথ, আখেরাতের পথ, হেদায়েতের পথ, এটা পূর্ণ বুঝাইয়া দেওয়ার জন্য প্রত্যেক যুগে উপযুক্ত আলেম বুঝানেওয়ালা আছে, এটা আপনারা বোঝেননি? তাহলে পথ হারাইলেন কেন? কথা বলেন, কি কারণে পথ হারাইলেন? প্রদর্শনকারী বান্দা কখনো নবী, কখনো রসুল, কখনো সাহাবি, তাবিঈ, ওলামা, মুহাদ্দিস, মুফাসসির, ইমাম, খতিব, আউলিয়া, বুজুর্গ, নেককার আল্লাহর প্রিয় বান্দা তোমার কাছে আমি পৌঁছাইছি, যারা তোমাদেরকে দিবা নিশি মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন আমার কিতাব, আমার কথা, আমার আখেরাতের রাস্তা বুঝাইছিল। কেন পথ হারাইলা? কেন পথ হারাইলা? উপযুক্ত দুইটি মাধ্যম সর্বযুগে সর্বজামানায় আল্লাহ তাআলা ইন্তজাম করছেন মানুষের হেদায়েতের জন্য। এক, কিতাবুল্লাহ, দুই, রিজালুল্লাহ। এক নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে কিতাব ছিল, দুই, বুঝাইবার মতো রিজাল ছিল, উপযুক্ত ব্যক্তি ছিল। আমি গত ডিসেম্বর মাস, গত মাসে আর কি দিল্লি গেছি, আমার গলার অপারেশন হয়েছিল দিল্লি অ্যাপোলো হসপিটালে, ডিসেম্বরের দশ তারিখ। আমি ছয় তারিখ গেছি। তো আমি যে ভাই আমারে নিয়ে যাবে, এয়ারপোর্ট থেকে রিসিভ করবে যিনি দিল্লিতে, ওনার বাড়ি কলকাতা, মুসলমান ইন্ডিয়ান, এই কলকাতার মানুষ, বাংলায় কথাই বলে সে। তা আমি হেরে বললাম আমি চিনব কিনা, মানে নাইমা আপনার কাছে আমি যাইতে পারব না। সে আমারে বলতেছে হুজুর এটা বিশাল এয়ারপোর্ট, আপনি নামলেই এই পরিমাণ নিখুঁত দিক নির্দেশনা আছে যে আপনি হারাইবার যদি ইচ্ছাও করেন হারাইতে পারতেন না। কি লেগে হারাইবেন আপনি? বোঝেন নাই কথাটা? এটা হারাইতে ইচ্ছা করলো কি হারাইতে পারতেন না আপনি। এটা এমন সুন্দর করে কি করে রাখছে। আপনি, আমি যেটা বলছি আপনারে, আপনি আমার তিন নাম্বার টার্মিনাল এখানেই আইসা থামবেন, মানে বাইরে বেন আপনি অটোমেটিক সিস্টেমে এই ফ্লাইটটা, কাজেই আমিও হেনেই থাকবো, আপনি হারাইবেন কি লেগে?
দুই, এরপরে উনি বললেন আমারে, এরপরেও আপনি যদি কোনো লেখা না বোঝেনও বুঝাইয়া দেওয়ার মতো পর্যাপ্ত লোক ওইখানে আছে, পরপর সিরিয়ালে, আপনি পথ হারাবেন কেন? আমার বাপ রব্বুল আলামিন বলে, বান্দা আমি পূর্ণ আসমানি কিতাব তো দিয়ে রাখলাম, এরপরে বুঝাইবার জন্য পৃথিবীতে কোনো জামানায়, কোনো দেশে, কোনো এলাকায় কোনো ঘূর্ণিঝড়, মহামারী, জলোচ্ছ্বাস, টর্নেডো, করোনা, দরনা, মরনা যাই আসছে গেছে, কিন্তু আলেম শূন্য আমি জমিন কোনোদিন বানাই নাই। কি ভাই, ওলামায়ে কেরাম শূন্য আমি জমিন বানাই নাই, বানাবেও না। আসমান থাকলে আলেম থাকবে, আলেম থাকবে, বান্দর থাকতো না, মানুষ থাকবে। বান্দরের অনুসারী বা বান্দর থেকে জন্ম নেওয়া বান্দর থাকবে না, মানুষ থাকবে, আলেম থাকবে, ইসলামের দুশ্মন থাকবে না। এতে কত বালা বালা পাগল আসছে গেছে, এগুলো গেছে গায়ে, আর এই নতুন পাগল তো এগুলো টিকতো না বেশি দিনে, তো আমরা বুঝি। এতে কত মজবুত নাস্তিক উড়ে গেছে, আর তোমার মতো পাগল ছাগল নাস্তিক, হ্যাঁ ইসলাম আলেম ওলামা ধ্বংস করে দিবা, এটা তামসার কথা না, এটা কারেন্ট জায়গা। তাহলে এই জন্য বলতেছিলাম সর্বজামানায় আল্লাহ তাআলা আল ইসলাম ইয়ালু, নবী বলছে ইসলাম বিজয়ী থাকবে, ইসলাম বিজয়ী থাকবে। মুহাম্মদ আরবির জবান কোনদিন মিথ্যা বলে নাই, ইসলামই বিজয়ী থাকবে। ইসলাম বিজয়ী আছে এখনো। সারা পৃথিবী শুধুই আতঙ্ক, পেরেশানি করে, ভয় করে ইসলামকে নিয়ে, অন্য কোনো ধর্মকে কেউ গণাতে ধরে না, এটি কোনো গণাতে না, কেউ পাত্তাই নাই ওইগুলা নিয়ে। ধর্ম নিয়ে টেনশন শুধু ইসলাম নিয়েই, কোরআন নিয়েই টেনশন, কোরআন নিয়েই টেনশন। এই জন্য কিছুদিন আগে এক জানোয়ার সুইডেন, আপনারা শুনছেন, সে কোরআনুল করিমকে পোড়াইছে। তার মানে এরা বোঝে নিখুঁত কিতাব, আসমানি কিতাব, সঠিক দিক নির্দেশনা এটাতেই আছে, সমস্যা এটাই, এটা সরে গেলেই দুনিয়ার প্রত্যেকটা অঞ্চল হাইওয়ান আর জানোয়ারের খেলা হবে। হ্যাঁ, এখানেই নাফরমানিরা বিচরণ করবে, এটা বুঝে তারা। তা আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা কোন জামানায় আলেম শূন্য রাখেনও নাই, রাখবেনও না। তাহলে আপনি বুঝাইয়া দেওয়ার মতো আলেম আছে আর বুঝবার মতো কিতাব আছে, দুইটা থাকতে আপনি পথ হারাইলেন কেন?
আপনি জাহান্নামী হলেন কেন? পথভ্রষ্ট হলেন কেন? আখেরাত চিনলেন না কেন? মূল কারণ একটাই, আপনি নফসের পূজারী, শাহওয়াতের পূজারী, আপনার মনের চাহিদার পূজারী। আর এতে আগে বাড়লে বলা যায় এটা আপনি স্পষ্ট বলে দিছেন হুজুরের কাছে, হুজুর আমনের মতো হুজুর আরো শিক্ষারলেও চিল্লাইতে পারবেন, মাগার আমি সিদ্ধান্ত নিছি আমি আগুনেই জ্বলমু, আপনার অসুবিধা কি? হ ভাই আমার অসুবিধা নেই, আপনি যখন পুরা চূড়ান্ত ফায়সালাই, কিন্তু আমার একটু কষ্ট লাগবে ভাই আপনি আগুনে পুড়। এজন্য না চিৎকার করি ভাই, এজন্য না বাপ চিৎকার করি। উপার্জনের কিছু না কিছু মাধ্যম সবাই যেহেতু গ্রহণ করছে, আর আমরাই অল্প কয়েকজন মোল্লা মৌলবীও তো কিছু না কিছু চাকরি ব্যবসা কামাই রোজগারের একটা লাইন কইরা দুনিয়া পার করা কি খুব কঠিন কিছু মিয়া? যে কেউ তো কোনো না কোনো কিছু করে দুনিয়া পার করে ফেলতেছে, তার আমরা পারতাম না অল্প কয়েকজন, আমরা বুঝি না কিছুই। তাহলে এই জন্য বলতেছি, আল্লাহ তাআলা বলেন আলা ইলমিন, এই এক শব্দ তার কাছে জ্ঞান আসার পরও, অর্থাৎ কিতাবও ছিল, বুঝানেওয়ালা রিজালও ছিল, তারপরেও সে যেহেতু শুধুই কেবল মনের চাহিদার অনুসরণ করে ওইটারই খোদা বানায় নিছে। আল্লাহ বলেন এই জন্য দীর্ঘদিন আমি দেখছি নাফরমান, দেখতে দেখতে একদিন আমি মাওলা রাগ করে ফেললাম, আদাল্লাহুল্লাহ, এবার আমি তাকে ইচ্ছা করে পথভ্রষ্ট করে দিলাম, যা যা তোরে ছেড়ে দিলাম। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, পুরা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলার সবচেয়ে বড় ধমক কোন আয়াত? এই আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহর সবচেয়ে বড় কঠিন শাস্তির ঘোষণা, ধমক এই আয়াতটা। কি সেটা একটু খেয়াল করেন। আল্লাহ বলেন, হে ইমানদার, হে মোমেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আমার বাপ মনোযোগ দেন। আল্লাহ বলে, বান্দা তুমি এমন হইও না, এমন হইও না, এমন হইও না যে আমি আল্লাহকে ভুলতে ভুলতে, নাফরমানি করতে করতে, আমার অবাধ্যতা করতে করতে, ফাআনসাহুম আনফুসাহুম, একদিন আমি যদি রাগ করে ফেলি ভীষণ, তো তোমার নিজেকেই তোমার থেকে ভুলায় দেব। এটাই তোমার উপরে তখন সবচেয়ে বড় আযাব। এমনি তো দুইটা থাপ্পড় দিয়ে দিলাম আবার ঠিক হয়ে গেলা, দুইটা কনি দিয়ে দিলাম আবার লাইন মতো চললা, এটা তো ভালোই ছিল। তিনটা কণিকা তিরিশটা কনি দিলেও তো ভালো ছিল। কিন্তু যদি আল্লাহ বলে আনফুসাহুম, একদিন আমি তোমারকেই তোমার থেকে ভুলায় দেব, আত্মভোলা হয়ে যাবা, আত্মবিস্মৃত হয়ে যাবা, তোমার আর মনে থাকবে না তুমি মানুষ, তোমার আর মনে থাকবে না তুমি মুসলমান, তোমার আর মনে থাকবে না তুমি মরবা, তোমার আর মনেই আসবে না তোমার আখেরাত আছে, পরকাল আছে, আখেরাতের মাঠে হিসাব আছে, মিজানের পাল্লায় মাফ হবে, আমল নামা হাতে দেওয়া হবে, ফুল সেরাত পার হবে, এগুলো কিছুই মনে থাকবে না। তখন তুমি শুধু থেকে যাবা জন্তু, জানোয়ার, কুকুর আর বিড়াল, আর কিছু থাকবে না, এটাই শুধু থাইকা যাবা তুমি। কাজে তুমি খামখেয়ালি মনে করো না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন নাফরমান নাফরমানির পর নাফরমানি করছে, একবারও ছাড়তে চাচ্ছে না, ছুটতেছে না, বন্ধ করছে না, এটাই প্রমাণ করে মালিকের নারাজি তার উপরে লাইগা গেছে। এটা বড় বিপদ বাপ, এটা বড় বিপদ। আগুনের দিকে নামতেছে, কেউ ধরতেছে না, কেউ ডাকতেছে না, ধীরে ধীরে আগুনের মধ্যেই ঝাঁপ দিচ্ছে। এটা বড় মুসিবত, এটা বড় মুসিবত, এটা বড় বিপদের কথা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এমন নাফরমানি শুরু করো না। আমি যেটা প্রথমেই বলছি, তিরিশ বছর মিথ্যা, বিশ বছর নাটক সিনেমা, প্রতিদিন আপনি একই রঙে টেলিভিশনে নাটক দেখেন, সিনেমা দেখেন, আপনার ঘরের বিবি বাচ্চা একেবারে ফ্যাশনেবল মুডে চা খেতে খেতে, কফি খেতে খেতে, সোফার উপরে বসে বসে ভদ্রলোক সেজে আপনি উলঙ্গ নাচ, নর্তকীর নাচ, নাটক সিনেমা দেখে নিজেকে খুব বুদ্ধিমান মনে করছেন। না না, আপনার উপরে খোদার গজব চলতেছে, খোদার গজব, খোদার গজব চলতেছে বেটা আপনার উপরে। বেটা বেপর্দা মহিলা, তুমি প্রতিদিন বেপর্দা, একদিনও ফিরতে মন চায় না, একদিনও তোমার গুনাহ ছাড়তে মন চায় না। তুমি মনে করছো রঙ্গে আসো, না না, তোমার উপরে খোদার গজব চলতেছে, খোদার গজব, খোদার লানত চলতেছে তোমার উপর। তুমি জানো না, মালিক তোমার থেকে হতে পারে নজর সরায় ফেলছে, হতে পারে মালিক তোমারে তোমারে ছেড়ে দিছে, যা না ফরমান দিলাম ছেড়ে তোরে, মনেই হবে না। ফাআনসাহুম আনফুসাহুম। এজন্য গুনার পরে গুনাহ হওয়া, গুনার পরে গুনাহ হওয়া, এটা প্রমাণ করে আল্লাহ তাআলার শাস্তি চলতেছে। আল্লাহর শাস্তি কি চলতেছে। আর হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী নব্বরাল্লাহু বারাকাতাহু তিনি বলছেন, একবার আল্লাহ পাকের নাম নেওয়ার পর আবার আল্লাহর নাম নিতে পারা, খোদার কসম এটা প্রমাণ করে আল্লাহ তাআলা তাকে পছন্দ করছে আর তার ওই আল্লাহ বলা গ্রহণ করে নিচ্ছে।
সুবহানাল্লাহ বলেন, আবার বলেন, আবার বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই প্রমাণ করে একবার সুবহানাল্লাহ বললে আবার বলতে পারলে বোঝা যায় প্রথমবার একটা আল্লাহ গ্রহণ করে নিছে, রিসিভ হয়েছে। হাকিমুল উম্মতের কাছে একজন জিজ্ঞেস করছে থানবী রহমতুল্লাহর কাছে, হযরত নামাজ দে পড়ি কবুল হয়নি, বুঝিত না। উনি বলছে, বাবা সকালে নাস্তা খাইছনি? কহ খাইছি তো হুজুর। পেট ভরে খাইছিলেনি? কহ পেট ভরেই তো খাইছি। দুপুরে ভাত খাইছনি? ক জি ভাত খাইছি তো। কেন খাইলা? সকালে না পেট ভরে নাস্তা খাইছো, আবার দুপুরে ভাত খাইতে গেলে কেন? বলেন কি হুজুর, সকালের খাবার তো হজম হয়ে গেছে, দুপুরে আবার ভোগ লাগছে, এজন্য দুপুরের খাবার খাইছি। হাকিমুল উম্মত বলে, রাতের খানা খাইছ? কহা রাতের খানা খাইছি। দুপুরে পেট ভরে খাইছিলা? কাহা পেট ভরেই তো খাইছিলাম। তো রাতে খাইতে গেলা কেন? হচ্ছে দুপুরের খানা তো হজম হয়ে গেছে, রাতে আবার পেটে ভোগ লাগছে, এজন্য রাতের খানা খাইতে মন চাচ্ছে, খেয়েছি। হাকিমুল উম্মত বলেন, ফজরের নামাজ পড়ার পর যার জোহরের নামাজ পড়তে মন চায়, আবার মসজিদে ঢুকে প্রমাণ করে ফজরের নামাজ কবুল হইছে, জোহরের ভোগ লাগছে। হুম জোহরের নামাজ পড়ার পর আবার আসরের নামাজের ওয়াক্তে যখন আসর পড়তে মন চায়, আবার ঢুকছো মসজিদে, বুঝাই যায় জোহর কবুল হইছে, আসরের ভোগ তৈরি হইছে। হ্যাঁ।